আমরা ঘরের বউরা স্বামীর যতই উপকার করি না কেন, যতই স্বামীর টাকা সেভ করি না কেন, কিন্তু স্বামীর মন পাইমু না, কোনো সময় পাওয়া যায় না। কারণ হইতেছে গিয়া কি জানেন, স্বামীর মন তো থাকে সবসময় পাশের বাড়ির সকিনা জরিনার উপরেই, তো ঘরের বউর উপরে মন কিভাবে থাকবো, খুশি কিভাবে হইব বলেন তো? সকাল থেকে রাত পর্যন্তই কত কাজ করি, তারপরে দেও স্বামীর মন পায় না। রাতের বেলা বাসায় ঢুকিয়া আরে কইব, ঘর ঝাড়ু দেও নাই, আজকে রান্না কি করছো, আজকে এইটা কেন রান্না করছো, ওইটা কেন করো নাই, আজকে মেয়েকে গোসল করাইছো, মেয়েকে কেন গোসল করাও নাই, মেয়ের চুলগুলা কেন বাঁধো নাই, এইটা করো নাই, ওইটা করো নাই, মানে তার কত প্রশ্নের উত্তর দিতে দিতে আমি বেদিশা হয়ে যাই। দেখেন কত সুন্দর আমি টেইলারি কাজ করি, নিজের জামাগুলা নিজে বানাই, কিন্তু কোনোদিনও আমার স্বামী আমার প্রশংসা করে নাই যে নিজের জামাগুলা যে নিজে বানাই। বছরে 10-12টা তো জামা বানানো হয়, এই 10-12টা জামা যদি আমি টেইলারের কাছে বানাইতে যাইতাম তাহলে কত টাকা খরচ হইতো বলেন? তাহলে আপনারাই কন, জামাইয়ের কত টাকা আমি সেভ করি, কিন্তু জামাই কোনো সময় আমার এটার প্রশংসা করে না, ঠিক আছে? ঈদের বেলা যদি টেইলারের দোকানে যাই, ঈদের বেলা গেলে তো টেইলারের দোকানের ধারে কাছে দিয়েও ঘিরান যায় না, এতটা ডিমান্ড থাকে টেইলারদের। এবারে ঈদে আমি একটু অসুস্থ ছিলাম, গিয়েছিলাম আর কি টেইলারের দোকানে জামা বানাইতে। দুই সেট জামা নিয়ে গেছিলাম, একটু ভালো মানের আর কি, মানে একটু দামি জামাগুলা ভাবছি ওইখানে বানাবো। নর্মালভাবে, মানে নর্মালভাবে, একদম নর্মালভাবে বানায় দিতে বলছি, তারপরে দেও 400 টাকা মজুরি চাইছে। আর একটা জামা একটু ডিজাইন করে বানাইতে বলছিলাম, ওইটার দাম চাইছে 700 টাকা। আমি জামাগুলাকে ফিরাই নিয়ে আসছি, আইসা মানে বাড়িতে আর কি আমি 6-7 স্যুট জামা বানাইছি নিজে, আল্লাহর রহমতে নিজেই বানাইছি, অসুস্থ শরীর নিয়ে টুকুর টুকুর করে বানাইছি। এই আমি 6-7 স্যুট যদি জামা বানাইতে যাইতাম, মিনিমাম 3-4 হাজার টাকা আমার জামার মজুরি আসতো, অন্তত 3-4 হাজার টাকা। কারণ আমি যে ডিজাইনের জামাগুলো বানাইছি, মিনিমাম এই ডিজাইনের জামাগুলো যদি আমি টেইলার্সের কাছে বানাইতে যেতাম, তাহলে প্রতিটা জামা 700 থেকে 800 টাকা মজুরি নিত। আর কিছু বানাইছি ভিতরে ফলস দিয়ে আর কি, ওই জামাগুলা মিনিমাম 1200-1300 টাকা মজুরি নিত আমাদের এলাকাতে, উত্তরা বাদ দিই, শুধু এলাকাতে এত দাম টেইলার্সের। কিন্তু কইলাম না, কপাল মন্দ, জামাইয়ের কোনোদিনও মানে প্রশংসা পাইলাম না যে বউ এত সুন্দর যে জামা কাপড় বানাইতে পারে, নিজের জামাগুলো নিজে বানায়। শুধু নিজের জামা বানাই না, মেয়ের জামা বানাই, শাশুড়ির জামাও বানায় দিই, মানে শাশুড়ির জন্য মেক্সি বা সুন্নতি জামা, ওগুলো কিন্তু আমি বানায় দিই। কিন্তু কোনো সময় আমি আমার জামাইয়ের মুখ থেকে প্রশংসা পাইলাম না। স্বামী, আজকে যদি তুমি আমার ভিডিওটা দেখো, তাইলে তোমার উদ্দেশ্যেই বলতেছি, এক্কারে মনের কষ্ট নিয়ে কিন্তু ভিডিওটা বানাইছি। পাশের বাড়ির সকিনা জরিনার উপর থেকে যদি মানে পারো, আমার উপরেও একটু নজর দিও। বউ কত সুন্দর ঘরের কাজ করে, দেখো কত সুন্দর, ভিডিওর মাধ্যমে বলতেছি কত সুন্দর বউ কাজ করে। আপনারাও কিন্তু কমেন্টে জানাইবেন গাইজ যে আমি কি সুন্দর কাজ করি না বান্দর কাজ করি, একটু কমেন্টে জানাইবেন। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক জামা বানানোর। এই যে দেখেন নিচে দিয়ে কত সুন্দর একটা ডিজাইন করছি, দেখেন, দেখতেই তো পারলেন ইউনিক একটা ডিজাইন। কিন্তু এটা আমি ঘরে পরবো, নর্মাল একদম জামা বাটিকের, গরমের মধ্যে খুব আরামদায়ক, মানে আরাম হবে এই জামাটা পরে আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্য জামার পায়জামা বানাইছি 3 বছর আগে, জামা বানাইছি 3 বছর পরে আর কি। যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।